Everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. কষ্টের বিষয় কি বলবো, 12 দিন 14 দিন হয়ে গেল, বাট এখনো আমার ঠান্ডাটা ঠিক হয় নাই। সেই জানুয়ারি মাসের 4 তারিখে আমার ঠান্ডা লাগছে, স্টিল 17 তারিখ, বাট এখনো ঠিক হয় নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু হচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং। ওয়েট, আচ্ছা ইন্টারেস্টিং কেন হবে না, পিছে ব্যাকগ্রাউন্ডটা যদি হয় কোকোমেলের থিমে, তা আবার এত সুন্দর, লাইক দেখতে পাচ্ছ আজকে হচ্ছে বার্থডে হবে, এন্ড কার বার্থডে? সায়রা বাবুর বার্থডে। সো সায়রা বাবুর যেহেতু 1 ইয়ার সেলিব্রেশন করতেছি, যার কারণে কিনা ঘরের ভিতরে ছোটখাটো করে একটা ডেকোরেশন করে নিচ্ছি। এই যে happy birthday Saira, 1 year celebration, and সায়রার most favourite Cocomelon. Like কান্না করলে তাকে কান্না যদি থামাইতে হয় তাহলে এই যে সেই কোকোমেলন, মানে একে দেখলে থেমে যায়, খাবার না খেলে পরে একে দেখলে খেয়ে ফেলে। মানে বাচ্চারা কি ভাই, এই বয়স থেকে এত ফোন চালানো বুঝে, আর আমরা তো ক্লাস 9 10 এখনো পড়ি, তারপর আম্মু ফোন দেয় না।
আর এটা হচ্ছে আমার বাসা থেকে যখন আমি নানু বাসায় এসি অ্যান্ড then দেখি যে হচ্ছে অলরেডি ডেকোরেশন করতেছে। আর সায়রাকে দেখো জাস্ট এই কোকোমেলনের কার্টুনের আর কি এটা দেখে কত বেশি হ্যাপি হয়ে গেছে। লাইক এটা স্ট্যাচু বলা যায় ওই যে ফোমের আর কি, এটা সঠিক নামটা কি অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না।
তোমরা কি ভাবতেছো সানজিদা আপুর ড্রেস এইটা? নো, এটা আমার ড্রেস না। আমি জাস্ট রেডি হয়ে ভাবলাম কেননা তোমাদের সাথে একটু ইন্ট্রোটা শেয়ার করি, এন্ড then final look একবার সবাইকে নিয়ে আসবো, সায়রাকে নিয়ে, এন্ড then আমি আমার ড্রেস ট্রেস পরে আসবো। সো ইয়া চলো এখন হচ্ছে দেখি ওইখানে কি যেন স্মেল পাচ্ছি রান্না করার, একটু দেখে আসি।
দাঁড়াও, ড্রেস পরার আগে একটা কাজ আছে তোমার। আসো বাবা, রান্না করা করতেছে।
আমি এখানে আছি। এই যে গাইস, আমি রান্না করতেছি, এই দেখো রান্না করতে আসছি।
দেখি সবাই তো রান্না করতেছে, মিথ্যা বলে না, নানু রান্না করছে সবকিছু।
রান্না রান্না করছে, কিন্তু আমি এখন হেল্প করতেছি না। আমি আর সায়রা,
গাইজ আমাদের রুম একটু ছোট হওয়ার কারণে আমরা এখন নানু বাসায় হচ্ছে ডেকোরেশন রান্না বান্না করতেছি। ভাই আমার চুলে আগুন না ধরে আছে। ও কত সুন্দর স্মেল।
তোমার জন্য এগুলো আছে।
সায়রার বার্থডে কেক কাটার পরে।
এগুলা আমি হচ্ছে শসাগুলো সিলসি। গাইজ দেখতে পাচ্ছি এখানে আমাদের তিনটা বোন, মানে সরি আমরা তিনটা বোন, মানে আমার আম্মু আব্বুর তিনটা পরি। সো তিনটা পরি এখন আসল পরি হয়ে আসবে, মানে বাসার ড্রেস আর থাকবে না। ওকে ওকে Cute guys, দেখো সায়রাকে ইতি হচ্ছে হালকা করে একটু সাজিয়ে দিছে, মানে ও
Yes. Yes.
আমার জন্য।
সত্যি কথা বলতে গেলে পারা একটু মুভ করে না, এদিক ওদিক কিচ্ছু করে না। কত কিউট পিগমেন্টেড। এন্ড জানো এটা কোন ব্র্যান্ডের থেকে নিছি? অবভিয়াসলি জেই বিউটি থেকে। এখন চলো ট্রানজাকশন করব। 1 2 এন্ড গাইস দেখো তিনজনে চলে আসছি পরি সেজে, যেটা কিনা তোমাদেরকে বলছি যে না এখন আমরা পরি সাজবো। বলে আমাদের পরি, মাশাআল্লাহ, হ্যাপি বার্থডে। গাইস সবাই কমেন্টে বেশি বেশি করে হ্যাপি বার্থডে করবে, ওকে? মানে সায়রাকে আমাদের তিনজনের যে এত সুন্দর সুন্দর ড্রেস দেখতেছে, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবা। ওরে বাবা, স্টাইল অফ স্পেস থেকে পাশে স্ক্রিনশট দেওয়া আছে ফেসবুক পেজ, তাদের তোমরা যে কোনো ড্রেস কাস্টমাইজ করে নিতে পারবে, কারণ তাদের পেজের ড্রেসগুলো আসলে অনেক সুন্দর হয়।
Style page.
You can see Samia, And also you can see Saira Babu, ওমা এটা গলায় পড়বে।
And also তুমি।
এন্ড এখন তো তোমরা আমার এই ড্রেসটা অনেকেই দেখে ফেলছো অলরেডি, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই যেদিক দেখো, এই সায়রা বাবু অলরেডি একটা গিফট পেয়ে গেছে এই যে কাকুর কাছ থেকে।
আমি বারবার যে করছি যে কোন জায়গায় আপনি পরে আসলে ধরে পড়ে আছো।
ও তো অলরেডি তিনটা গিফট পেয়ে গেছে, মানে ভাই বার্থডে মানে গিফট। এন্ড আমার কাছে বার্থডে জিনিসটা অনেক বেশি ভালো লাগে। সামনে কিন্তু আমারও বার্থডে আসতেছে, সো আমিও সামনে অনেক অনেক বেশি গিফট পাবো। সো এখন হচ্ছে রুমি খালামণি সায়রা বাবুকে যে গিফটটা দিল সেটা দেখাই। এই দেখো অলরেডি বসে আছে সে, আর এটার ভিতরে বসে বসে সে গান গাচ্ছে।
থিমের সাথে মিলে গিয়েছে, এই জন্য নিয়েছি কালারফুল।
আসলে দেখো থিমের সাথে ম্যাচ খেয়েছে, কি খুশি,
আর ঘোড়া আনছি, ঝোলা।
আল্লাহ, সে সব থেকে বড় কথা, সে অনেক হাসি, কোটি টাকা, কোটি টাকার হাসি দিয়েছে, কোটি টাকা।
মাশাআল্লাহ।
বাহ, অনেক খুশি, ওর জন্যই আনছি।
তোমার গিফট ওসুল। হ্যাঁ, কোটি টাকার হাসি।
এটা হচ্ছে সায়রা বাবুর 4 নম্বর গিফট। ফার্স্টে হচ্ছে সামিয়া দেয়, সেকেন্ডে নানা দিল, নানার কি টাকা দিয়ে দিছে, এন্ড থার্ডলি হচ্ছে সেজু কাকু, আর ফোর্থলি হচ্ছে রুমি খালামণি দিছে।
সবাইকে দেখতেছে,
সরি, রুমি খালামণি 5 নম্বরে দিছে, 3 নম্বরে আমি
সবাই দেখতেছে।
একটু ঘুরাই দাও।
দিছি, 3 নম্বর গিফট আমি দিছি।
তুই কি কই দিছ? কই?
এই যে ডেকোরেশন, 3 নম্বর গিফট আমার।
ও বাবা,
এদিকে থাইল্যান্ড থেকে খালামুনিরা ডিরেক্ট চলে আসছে সায়রামুনির বার্থডেতে। ওয়াও,
থাইল্যান্ড থেকে আসছি ডাইরেক্ট ফ্লাইট, এখনই ফ্লাইট থেকে নেমে আসলাম।
হ্যাঁ সেটাই তো বললাম, নেমে একদম ডিরেক্ট চলে আসছে এখানে। এই ছবি তুলতে এইভাবে মুড অফ করতে হয়।
এই জন্য আর দেরি এখানে।
গাইজ এই দেখো আরেকটা কেক।
আম্মু গেছিল
তো গাইজ এইখানে হচ্ছে সায়রা বাবুর কেকটা, যেটা কিনা এখন দেখতে পারবে, এটাও হচ্ছে কোকোমেলনের।
থিমে করা। ভাই কেকটা ভাঙিস না, সারা বার্থডে কেক কাটতে হবে তো।
এই বার্থডে ড্রেসের সাথে
এটা হচ্ছে ব্লু কালার ছিল, বাট সায়রা যেহেতু মেয়ে, দ্যাটস why হচ্ছে আমি পিঙ্ক কালার মেক করছি, আর এই যে উপর দিয়ে হালকা হালকা ব্লু রাখছি। এন্ড সব থেকে কিউট লাগতেছে আমার কাছে এইটা।
আমার সাথে এইটা কিউট লাগতেছে।
এটা একটু বেশি গোলমোল হয়ে গেছে, বাট ও এতটা গোলমোল না।
এটা ড্রেসও পিঙ্ক কালার হওয়া উচিত ছিল।
আচ্ছা যাই, চলো সায়রা এখন পিকচার তুলবো, প্লাস কেক কাটবো, কয়েকটা ভিডিও মেক করে দেন তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো
সায়রা অনেক কান্নাকাটি করতেছে, এই জন্য ওর জন্য ললিপপ।
আসো, এদিকে আসো।
সায়রা এখন টিভি দেখানে বিজি, বুঝছো না?
এমনি পাগল পাগল, আর বার্থডে মনে হয় ওর মাঝখানে বসে আছে।
দাঁড়াও দাঁড়াও। ভয় পেয়েছে ওরই বার্থডে।
এই যে আমাদের বার্থডে গার্ল।
Happy
ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও তো ছায়া, ফু দাও। এটা
তুই সর, তুই সর।
এই তুমি গাল দিতেছে।
তুই দিছস।
Happy birthday to you. Happy birthday to you.
সায়রা কিছু বুঝতেছে না।
দাও দাও, সবাই একটু খাই দাও।
খায় না।
নাও দাও খালামণি, খাও তো।
ও খাচ্ছে তাও আবার।
ও বাবা,
পুরো ফ্যামিলি। আর এইখানে আজকে একটা সারপ্রাইজ বার্থডে আছে, বার্থডে গিফটটা তাহলে দিয়ে দিই না?
হ্যাঁ।
তো
ও এটা আমি সায়রাকে দিচ্ছি।
বার্থডে গিফটটা কার হতে পারে?
কার
কার হতে পারে? যার বার্থডে তার। যার বার্থডে তার।
ও মানে
এই যে আপনার বার্থডে,
আরে ভাই,
আপনি কি সারপ্রাইজ হয়েছেন নাকি?
আমি
দেখেন
বার্থডে কার আর গিফট পেল কে?
ভাবছি সায়রার, আমি ভাবছি
আপনাকে
ধন্যবাদ ধন্যবাদ।
সায়রার।
সাইরার বার্থডে উপলক্ষে আপনি গিফট পাইছেন।
দেখি দেখি দেখান,
ধন্যবাদ পর্যন্তই শেষ। ধন্যবাদ পর্যন্তই শেষ।
আপনার হাতটা দেখান।
আরে গোলটা দেখাও।
এই যে গোল্ড ওনাকে সারপ্রাইজ দিছে, উনি জানে না আজকে সাইরার বার্থডে উপলক্ষে দিয়ে দিলাম।
আয় হ্যাঁ, আমি নিজেও জানি না কবে কিনছো।
কেউ জানে না। সিরিয়াসলি? সবাই কি ভাবছো?
হ্যাঁ
এই সারো ভাই কান্না করে দিতেছে, কান্না করতেছে তো।
সবাই কি ভাবছো?
হ্যাঁ,
আরে আর কান্না কইরেন না।
হয়েছে হয়েছে।
কান্না করতেছেন?
না কান্না করেন,
কান্না করেন।
খুশি হন নাই?
অনেক খুশি হয়েছি।
সিরিয়াসলি ভাই, সত্যি কবে কিনছো? আমি সত্যি কিন্তু জানি না।
এটা আমি কেউ জানে না।
কেমনে কি ভাই, কেমনে বলছো?
বাবা আজকে না করলে দি ছাড়বে। দেখি আন্টিটা দেখান।
আমি ভাবছি আম্মু মেবি সায়রার জন্য গোল্ডের কিছু আনছে, তো আমি বলতেছি মা এই ডেকোরেশন গিফটটা তুমি দাও, এই গিফটটা আমি সায়রাকে দেই।
এদিকে আসো।
এখন তো দেখি পুরোই উল্টা, গিফটটা অ্যাকচুয়ালি সায়রারও ছিল না, গিফটটা ছিল বাবার গিফট।
আমি তোমার বাবার কেমন লাগছে জিজ্ঞাসা করো।
ও হ্যাঁ বলো বাবা, তো কেমন লাগলো সারপ্রাইজ?
ভালো লাগলো। তোমার আম্মুকে ধন্যবাদ আংটিটা দেওয়ার জন্য।
ওয়াও, আরেকটা কাহিনী আছে, সেটা আমি নেক্সট ব্লগে বলবো, ওই ব্লগটা আরো বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
এই উপলক্ষে ভাই একটা আমাদের থাইল্যান্ড নিয়ে চলেন।
হ্যাঁ, নিয়ে যাবো। থাইল্যান্ডটা উঠছে উপরে যেটা আছে, আশা করি তোমাকে কিন্তু কই না।
ভিডিও মেক করতেছে এই যে এরা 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 সবাই
তুমি বলো।
তোমার এই কথাটা হৃদয় বলে।
ভিডিও। এটা আমি এখানে মামারা খালামণিরা আম্মুরা মিলে হচ্ছে ছবি তুললো।
ফার্স্ট আমার কাছে থাক। কি
এখন
ও মা গো মা,
আব্বুকে
এই যে আব্বু কি করে ঘুম থেকে উঠলে?
এই যে আমার ছোট নাতিনকে আমি 1000 টাকা উপহার দিলাম।
ও তো আর টাকার মানে বুঝে না, টাকাটা আমার কাছেই থাকে।
বাহ,
নানা কি করলা?
কি
হ্যাঁ
এটা কি হইলো না? ওরটা ওরাতে দাও।
নাও স্যার, তোমারটা তুমি নাও বাবা।
না
আব্বু ফোন দিতেছে না, তোমাকে মুতে দিব কি কি দেখি।
না মুক্ত স্যার, আজকে রাগ করছি, ভয় পাইছি।
টাকা দাও, আপনি দাও, দাও দাও।
বাবাও গিফট করে দিল, এটা বাবার তরফ থেকে।
Thank you.
গাইস অলরেডি এদিকে ইতি তো ইতির গিফট দিয়ে দিছে একটা ঝিলমিল বেলুন। ভাবতেছি মানে সায়রাকেও ঝিলমিল দেওয়ার মতো মানুষ আছে, সারা কি পোড়া কপাল নিয়ে জন্মটা না করলাম যে আমাকে কেউ দেয় না। It's okay, বাট তার সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা রেড কালার টয় পেয়ে গেছে, যেটা কিনা সায়রার অনেক পছন্দ হয়েছে।
কেন আমি দিছিলাম না?
It's not toy, it's a bike.
একই হলো খেলনাই তো, lady
Lady bike,
rickshaw
biker.
lady bike,
cycle, rickshaw cycle.
I guess ও বড় হয়ে লেডি বাইকার হবে, এজন্য ছোটকালে একটা খেলছে।
আমি আমি
লেডি গুন্ডা হবে, লেডি গুন্ডা লেডি বাইক চালাবে।
আল্লাহ, যাই হোক, ও কিন্তু অনেক খুশি, ওর হাসি শব্দ আইকে সবাই শুনতেছো। আর এখানে হচ্ছে আমার সেজন্য একটা গিফট আছে, তো গিফটের ভিতর কি আছে এটা কাকু অলরেডি আমাকে বলে দিছে, তো let's open it. Wow, এখানে পিঙ্ক কালার সায়রার ড্রেস হয়ে গেছে আরেকটা।
বাহ বাহ বাহ, বারবি।
ওয়াও, সুন্দর তো।
এটা সানজিদার বার্থডেতে পড়তে পারবে সেই।
এটা কি আটা নাকি? এটা আটা।
আসলে আমার বার্থডেতে পরবে
হ্যাঁ,
বাটারফ্লাই।
বাটারফ্লাই ড্রেস, বাটারফ্লাই বাটারফ্লাই।
ওয়াও, সানজিদার বার্থডে গিফট হয়ে গেছে।
এটা ভালো হয়েছে।
নন্তা খালামণি এতগুলো টয় দিছে, ফার্স্টে, সেকেন্ডে ড্রেস দিছে, এন্ড থার্ডলে তো আরো একটা সুন্দর গিফট দিছে।
আরো আছে।
এইটাই বলছি। ওয়াও, তো যাক দেখো সায়রা মামার সাথে খেলতেছে।
ইয়েস, ও পাগল হয়ে গেছে, কোনটা দেখে কোনটা দিয়ে খেলবে ও নিজেও বুঝতেছে না।
হ্যাঁ সেটাই দেখতেছি।
বাবা পাপা দিতেছে, পাপা দিছে।
ও বুঝতাছে না কি আমার আজকে এত গিফট।
এই যে আমারটা, এই যে আমারটা তোমার।
বড় হলে দেখলে বুঝবে। দিকে খালামুনি আমাদের জন্য অল্প করে কিছু মিছু নিয়ে আসে সবার জন্যই। তো এই গিফটটা আমাদের কাছে আসলে অনেক বড় and thank you so much খালামুনিকে, but সব কিছু ফটোস আমি নিতে পারিনি।
সানজিদা কি খেলা করছো? তোমার সাথে একটা গেম নিয়ে আসছে, বলো তো এটা কি?
ও না
এই ওড়না দিয়ে এখন তোমার চোখ বেঁধে যাব, তারপরে কি বলতে সেটা হচ্ছে পরে, আগে চোখ বাঁধবো।
দেন। হ্যাঁ কিন্তু গেমটা কি এটা তো বলতে হবে। কানো আছে বউ যাকে তাকে চাও।
আচ্ছা না, এটা হচ্ছে পরে, তুমি আগে থেকে বললে তো বুঝে যাবা, ঠিক আছে?
গাইজ মজার বিষয় হচ্ছে আমার বাবা এখন ক্যামেরাম্যান হয়ে গেছে। আমার মানে ক্যামেরা তো আমার চুল কি করবো এটা তো বলো ভাই।
এবার হচ্ছে আমরা আসবো, দাঁড়াও।
কে কে কিচ্ছু দেখতে
এই দেখতে পারতেছো?
I serial.
পাই না, আমার চোখ পুরো এমনি ভিতরে আছে।
আসো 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 আসো।
চল চল। এই আমার আংটি দুটো তোর কাছে ছিল রে,
কই কি খেলবো? খেলার নিয়ম কিছুই তো বলো নাই।
তুই যে দিতে নিলি পরাম পরাম থাক, পরে দিস.
কিছুই না, তুমি খালি হাত টাচ করবা, বলবা এটা কে।
ও আচ্ছা ইতি খেলছিল
তুই ব্যাগে রেখে দিছিলি?
হ্যাঁ হ্যাঁ, টাচ করো।
চোর পুলিশ। কোন সাইড এটা তো বলতে? এটা আম্মু।
আচ্ছা
না না এটা আম্মু না, এটা না না এটা নানু, এটা নানু, আমার নানু, এটা আমার নানু, এটা আমার নানু।
হবে না, হবে না, হ্যাঁ, এতক্ষণ রাখলে হবে না। না, ফার্স্টে যেটা বলতো এটাই।
না না আমার মা না, আমার মা এই সাইডে ছিল।
হ্যাঁ, ওটা ক্যান্সেল, ওটা বাদ। ওকে নেক্সট।
কই হাতটা দাও,
আমি বলি
আচ্ছা, এবার কে বল এটা?
ব্লাশ দিতেছে আরেকজন। এমনি কেমনে বুঝবো হাত না দিলে? এটা কোনো খেলার নিয়ম? ওই দেখ এটা ইতি করতেছে।
এবার বলো
ওমা কত দিয়ে হাত দিয়ে রাখছে। আরেকটা হাত, এটা তো আমার মার নখ জীবনেও না।
কে বলো।
রুমি খালা, হ্যাঁ এটা রুমি খালা, এটা রুমি খালা।
আচ্ছা ঠিক আছে, এবার যাও।
হইলে তো বলবা হইছে।
লাস্টে জানবা, লাস্টে।
না রুমি তো এই সাইডে, ওইটা অন্য খেয়েছিল। দেখি আবার দিছো উনি?
না না, এটা ডিফারেন্ট।
না এটা ইতি, হ্যাঁ এটা ইতি, ইতি ইতি হইছে না? ছি ছি ইতি হাত চিনি হচ্ছে। আবার সেম হাত। এটা ভাই এটা তো অনেক টাফ খেলা। ইতি কেমনে খেলছিল? এটা অন্তয়া খালামণি হইছে। খালামণি হাতে কি নীল ছিল তাও তো জানি না। এটা রুমি খালামণি, হ্যাঁ এটা রুমি খালা।
আচ্ছা নেক্সট।
তোমরা এক হাত দুইবার দিও না প্লিজ। দেখো এই যে দুইজনের হাত দুইটা, হ্যাঁ দুইজনের হাত এটা।
এটা একজনেরই হাত।
কয়বার দাও রুমি খালার হাত? এটা রুমির হাত।
না, রুমি খালার হাত। হ্যাঁ, আমি শিওর 100%।
তুই ভাই কয়টা রুমি কবি বুঝতাছি না, আগেরটাও রুমি এটাও রুমি।
এটা তোমার হাত এত ছোট?
ভালো করে বল।
এই চুপ, এটা কথা বলা যাবে না।
না না, এটা রুমির হাত। হ্যাঁ রুমি।
খেলবো না, ও দেখছে, ও এরকম করে দেখছে।
ও দেখে যে এমন করে।
হ্যাঁ ও দেখছে, ডিসকোয়ালিফাই।
আল্লাহর কসম, আল্লাহর কসম না, আল্লাহর খোদার কসম, মইরা যাবো।
চিটারি। আচ্ছা এবার ধর, এবার ধর, এবার ধর, ধর ধর।
মিথ্যা কথা হইলে, মিথ্যা কথা হইলে মইরা যাবো। এটা রুমি খালার হাত কেমনে বুঝছি কই?
আচ্ছা এবার ধর আংটি।
হ্যাঁ ইস পুস্কা পারলে এটা আমি।
আচ্ছা এবার ধর, এবার এই এই
কই দাও, এটা আবার কেটে এলো? এত মোটা হাত কার রে ভাই? এই যে হাত চেঞ্জ করছে, হাত চেঞ্জ করছে। হবে না, হবে না, হবে না।
ওকে ওকে, আচ্ছা এই এক হাত দিলেই তো ভাই।
এটা আমার বাবার হাত। হ্যাঁ বাবার হাত, 100% শিওর। বাবার হাত চিনবো না, এটা হইতেই পারে না। প্লিজ দেখো দুই হাত আইনো না, এত বড় গেম খেলতে চাই না আমি। এটা কি দুইজনের হাত না? হ্যাঁ এটা দুইজনের হাত।
একজনের।
না, এই যে দুইজনের হাত, দুই দিকে, এই যে, এই যে, এই যে, এই যে।
হুম হুম, পাগল।
এটা কে না? রুমি খালা কি আংটি খুলে আইছো?
নেক্সট।
দেখে দেখে ও উঁচু করে দেখে, ওর মাথা থাকবে এমনি এমনি থাকবি।
নেক্সট।
হ্যাঁ এভাবে বল।
সায়রা, সায়রা।
আচ্ছা এবার last last but not the least. দেখ এটা দেখ,
হাঁপাই গেছি রে। এই যে বাবা কতটি হাত দিয়ে আচ্ছা আচ্ছা, এই যে আম্মুর, এটা আবার কার?
উপরে তাকাবি না, দুইটা হাতে, একজনেরই দুইটা হাত।
এটা আম্মু, ছোট ছোট লাগে।
ওয়েট, তোর আম্মুর ইচ্ছে না, তার ক্ষেত্রে গার্মো। এই খুলবি না।
কে ছিল এটা? আল্লাহ, কে ছিল?
তোর বাপ।
এই যে
না আমার বাবার হাতে তো ওই আমি অন্তা খালামণি হইছে না?
এটা তুই নিজেই দেখ, দাঁড়া তুই এটা নিজেই দেখ। আসলে খেলাটা যতটা ইজি মনে করো।
বাট এটা অন্তা খালার আংটি ছিল না?
এইটা কার?
কি খারাপ আল্লাহ।
এই আমার ফোন দে। আম্মু চালাকি করছে, আন্টিটা পড়ে গেছে।
আর কি সুন্দর আমার আন্টি থাকবে রুমি খালামণি, আবার আন্টি খুলছি।
আচ্ছা সব থেকে বুঝলাম রুমি যে তুই জোর মেয়ে বলস, এইবার তার প্রমাণ দিছে, কারণ বারবার রুমি খালামণি রুমি খালামণি, অন্তরারে রুমি খালামণি রুমি খালামণি।
হ্যাঁ আমি আন্টি পড়া করছি রুমি খালামণি, পরে আবার খুলে গেছি, বলছে আন্টি খুলে আসছো।
পরে বুঝছি চারির ঈদ এটা, ওই যে চারি এমনি চিমটি মেরে ধরছি। পরে ইতি রাতে ফার্স্টে রুমি খেলা গেছে, পরে দেখি না ইতির হাতের নখগুলো তো লম্বা চিকন চিকন, পরে
আর তোর আব্বুরটা কি বলছিলি?
যাক আমার মেয়ে আমাকে চিনতে পেরেছে। মা
আরে খালামণিরে চিনি না আমি, কষ্ট লাগতেছে। এটা এখন কি করছে
দে তোর আমি ফাঁসি দিয়ে দিই।
আসলে গেমটা এত বেশি কঠিন ছিল কি বলবো, মানে চোখ আমাকে একদম এইভাবে বাইরে ছিল, অনেক টাইট করে কিছু দেখতেছিলাম না ফার্স্ট অফ অল। সেকেন্ডলি হাত গেস করা অনেক কঠিন, স্পেশালি খালামণিদের সবার নেইলের সাইজগুলো সেম, বাট আমি বুঝতেছিলাম না যে কার কোনটা, বাট আম্মুরটা বুঝছি কারণ আম্মুর নখ নাই আমার মতো। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এতটুকুই, তোমাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য একটু গেম খেলছি। আর তার থেকে মজার কথা যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে লাস্ট ইয়ার মানে সাইরা যখন হয় তখন কিন্তু আমি আম্মুর সাথে এই টাইমটা হসপিটালে ছিলাম, লাইক আপ ডাউন আপ ডাউন করতেছিলাম, একবার দোতলা যাচ্ছি একবার তিনতলা উঠতেছিলাম, because সায়রাকে ফার্স্ট ডে আম্মুর সাথে রাখছিল না, যার কারণে একটু পর পর বেবিকে খাওয়ানোর জন্য উপরে নিয়ে আসতেছিলাম। সারা রাত আমি জেগেছিলাম, বিশ্বাস করার মতো না। আর সেই আমার ছোট্ট বোনটা এখন 1 বছর আর টুক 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 করে বেড়ায়।
নিয়ে এসো।
তো যাই, সবাই আমার বোনটার জন্য দোয়া করবা এন্ড ও যেন সুস্থ থাকে, আমরা সবাই যেন সুস্থ থাকি ভালো থাকি, এই দোয়া করবা। তো গাইজ এটা কিন্তু হচ্ছে সায়রা বাবুর বার্থডে 2, মানে নেক্সট ডেতে। তো নেক্সট ডেতেও কিন্তু গিফট পাইছে এন্ড এইখানে আছে এই যে এতগুলো গিফট। এখন ভাবতেই পারো যে গিফটগুলো কে পাঠিয়েছে বা কে দিছে, রাইট? তো যেহেতু আমাদের এবার বার্থডে প্রোগ্রামে তালহা মামা আসতে পারে না বা তাহারিম মামা আসতে পারে না, যার কারণে কিনা তারা হচ্ছে সায়রার জন্য বার্থডে গিফট অলরেডি দেখো বার্থডে গিফট নিয়ে চলে আসছে।
এই যে একটা কিন্ডার জয়, এটা একটা টলি,
যাই হোক, এখানে কিন্তু আরেকটা গিফট আছে, এই যে মানে এটা হচ্ছে স্টাডি টাইপের একটা আর কি দেখতে পারতেছে, যাই হোক আমি নিজেও জানি না।
আর এই যে আরেকটা কিন্ডার জয়,
আর আমি ফর the first time এই টয়োটা দেখছি, একটু পর আমি এটা হচ্ছে সাজাবো তখন তোমাদের দেখাবো।
এই যে ওর খেলনা তুমি ধরছো কেন?
না এটা কিন্ডার জয়,
আর এটা হচ্ছে ওর favourite Kinder Joy, KitKat, Dairy Milk অনেক খায়। আর এখানে আছে একটা টলি ডল, লাইক মানে টলিতে আর কি ঠেলে আর কি। বেস্ট, এটার ভিতরে যেন লাড্ডু থাকে, লাড্ডু থাকলে আমি অনেক বেশি খুশি হব। সিরিয়াসলি এটার ভিতরে লাড্ডু আছে, ওয়াও।
এটার জন্য আবার
তো গাইস দেখো এখানে কতগুলো খেলনা অলরেডি পেয়ে গেছে এন্ড আমি খাইনি ভাই।
একদম
বেশি এক্সাইটেড হইলে এটাই হয়।
ওয়াও, এখানে তো হলুদ লাড্ডু আছে দুইটা।
সারা চলে দাও,
মজা ভাই, thank you thank you.
চলো আমরা খেলনা Unboxing করি।
ইয়া আজকে ভিডিও এতটুকু ছিল, কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবা। ইয়া সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ my dear lovers.